প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি মেট্রো রুটের উদ্বোধন করতে আসছেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু তিনি যাবেন না বলছেন। কীভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, উন্নয়নের নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদিজি। ভারতবর্ষকে এগারো বছরের মধ্যে উনি যে জায়গা পৌঁছিয়ে দিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রে, উন্নয়ন থেকে নিয়ে ডিফেন্স থেকে নিয়ে যেভাবে সারা ভারতবর্ষে মানে চিত্রটা পাল্টেছে, আর যত উনি উন্নয়নের উন্নয়নকে ভালোবাসেন বা উন্নয়ন করছেন, পশ্চিমবাংলার সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তত উন্নয়ন বিরোধী। ইনি প্রত্যেক বছর বাঁধ তৈরি করেন তিরপাল দিয়ে, প্রত্যেক বছর ভেঙে যায়, কেন্দ্রীয় সরকারের কোটি কোটি টাকা ওই ইস্যুতে ইনি লুটপাট করে, ইনার লোকেরা লুটপাট করে, ইনিও লুটপাটের মধ্যে থাকেন। থাকলেও মেট্রো রেলওয়ের উদ্বোধন করছেন, উনি যাবেন না। উনি উন্নয়নের জায়গায় যাবেন কি? এখনই কয়লা চুরি চোরদের যে ইয়ে হবে, মিটিং হবে, সরকারি মিটিং দেখবেন ওখানে সব কয়লা চোররা বসে আছে, উনি থাকবেন। উনি উনার সরকারি মিটিংয়ে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করবেন। সরকারি মিটিংয়ে সরকারি পয়সাতে একটা মুখ্যমন্ত্রী কি করে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কথা বলে? উনি ওই ওই মিটিংয়ে ওই সৈকত মোল্লাকে বলবেন বোম বাঁধ, বোম মারে, বোম বাঁধে, আবার সে ওনার এমএলএ আছে, তাকে গ্রেপ্তার করবেন না। তো মমতা ব্যানার্জি উন্নয়ন বিরোধী, এটা বাংলার সমস্ত মানুষ জানে, সবাই জানে। তার তার একটা উদাহরণ আমি বলছি, ব্যারাকপুর অবধি অলরেডি বাইশশো কত কোটি টাকা পড়ে আছে। শুধু কেএমসি যে জলের লাইন গেছে, ওই লাইনটাকে একটা সাইডে নিয়ে যাওয়ার জন্যে টাকা অলরেডি বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার, রেল রেল দপ্তর, কি ওখানে সরিয়ে দিন, মাঝখান থেকে ব্রিজ করে ওটাকে বানিয়ে দেওয়া যাবে মেট্রো রেল। এটা বহু আগে স্যাংশন হয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জি সরকার ওটা করতে দেন। আমার আমি আমি চ্যালেঞ্জ করছি, আমি একদিন মিটিংয়ে, এই মিটিং হচ্ছিল যখন, আমি সৌগত রায় এমপি তাকেও বলেছিলাম কি আপনাদের সরকার কেন এটা করতে দিচ্ছেন না? ওনার কাছে কোনো উত্তর ছিল না। আপনাকে আরও একটা উদাহরণ দিয়ে দিই, সন্তোষপুর থেকে আপনি ছোটো জাগুলিয়া আপনি যে হাই রোড, আপনি দেখুন তো এখন পর্যন্ত করতে পারছে? সব রোহিঙ্গা মুসলমানরা দখল করে বসে আছে। ওখানেও প্রায় কয়েকশো কোটি টাকা পড়ে আছে তাদের কম্পেনসেশন দেওয়ার জন্যে, কিন্তু এই রাজ্য সরকার করতে দিচ্ছে। তো ইনি উন্নয়ন বিরোধী, ইনি কি করে টাকা আসবে? এই টাকাটা সরাসরি যদি মানুষের কাছে যায় ওনার অসুবিধা আছে, ওনার ট্রেজারিতে টাকা দিতে হবে, উনি টাকা বাঁটবেন নিজের নাম করে, নামকরণ করে, তাতে উনি খুশি, সেখান থেকে ওনার ভাগ আসবে, ওনার পরিবারের লোকেরা ভাগ আসবে, তার যে তখন উনি ওই ওইটা নিয়ে ইন্টারেস্টেড থাকেন, উন্নয়নের জন্য ইন্টারেস্টেড নেই।
তাহলে আগামী দিনে ব্যারাকপুর পর্যন্ত যে মেট্রো সম্প্রসারণের ব্যবস্থা ছিল, সেটা কি অবস্থা?
দেখুন, ব্যারাকপুর থেকে অবধি সম্প্রসারণের ব্যবস্থা হোক বা ব্যারাকপুর টু কল্যাণী হোক, যতক্ষণ এই সরকার থাকবে এ অসম্ভব ব্যাপার আছে। এই সরকার নেগেটিভ সরকার, এই সরকার কোনো পজিটিভ চিন্তাভাবনা নেই। এর পজিটিভ চিন্তাভাবনা একটাই আছে, মমতা ব্যানার্জি নাটক করে খিচুড়ি খাওয়াতে গেছিলেন ওই হুগলিতে, যখন ওই বন্যার সময় হচ্ছিল, তখন আপনি মার্ক করেছেন হুগলি হুগলি হ্যাঁ হুগলিতে, তখন আপনি মার্ক করেছেন বালি মাফিয়া ইনার সঙ্গে খিচুড়ি বাড়ছিল। তো এইটা এটা উনি ভালো বুঝেন, বাদ বাকি উনি বুঝেন না।
বেশ কিছু টেট যারা চাকরি প্রার্থী।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।